আমার বাড়ির সামনে ধর্ণা দিলে আমি ভালো ট্রিটমেন্ট করতাম। দিলীপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না। মাফিয়া রাজ দিলীপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিঁচকে চোরদের এখান থেকে সরাতে 2 মিনিট সময় লাগবে। ফের একবার বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। রাস্তা উদ্বোধন করতে গিয়ে স্থানীয় মহিলার সঙ্গে বাগবিতণ্ডায় জড়াতে দেখা যায় বিজেপি নেতা দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষের সেই বাগবিতণ্ডার খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই রীতিমতন তোলপাড় পড়ে যায় রাজ্য জুড়ে। একজন মহিলার সঙ্গে কিভাবে এমনভাবে দিলীপ ঘোষ কথা বলতে পারেন সেই প্রশ্নও ওঠে। কিন্তু এরপর দিলীপ ঘোষ তিনি তো রয়েছেন নিজের ধুনেই, তিনি বলেন যে আমার বাড়ির সামনে ধর্ণা দিলে আমি ভালো ট্রিটমেন্ট করতাম। দিলীপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না, মাফিয়ারাজ দিলীপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিঁচকে চোরদের এখান থেকে সরাতে 2 মিনিট সময় লাগবে। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
ওদেরকে মেরে হাত গন্ধ করবো কেন? ওরকম লোকদের মারি না আমরা, যারা ছেঁচড়া রাস্তায় চিৎকার করে। আমার বক্তব্য হচ্ছে, ঠিক আছে রাজনীতি করছো তোমরা, আমরা অপোজিশন, তোমরা ক্ষমতায় আছো, তোমাদের এমপি আছে, তোমাদের মিউনিসিপ্যালিটি আছে, লুটপাট সব জায়গায় করছো, কিন্তু রাজনীতির একটা সীমারেখা থাকা চাই। ওরা যদি মনে করে আমার বাড়ির সামনে ধর্না দেবে, জানিয়ে আসা উচিত, আমি তাহলে ভালো ট্রিটমেন্ট করতাম। আমি তো একটা প্রোগ্রাম গেছিলাম, খেতে বসেছিলাম, খবর পেলাম যে এসছে ওরা, তো আমি তাড়াতাড়ি এলাম ওদেরকে স্বাগত করার জন্য, চলে গেল। কিন্তু আমি যদি আজ থেকে আমরা আমাদের কর্মীদের নিয়ে যত টিএমসির নেতা আছে খড়গপুরে, তার বাড়ির সামনে ধর্না দেওয়া শুরু করি, শোভা পাবে কি?
দিলীপ ঘোষ জিন্দাবাদ।
ওরা চায় যদি এটাও করতে দেয়, দিলীপ ঘোষ আছে, ওরা ভেবেছে আমি বেরিয়ে গেলাম, ওদের চলে গেছে দিলীপ ঘোষ ছেড়ে। দিলীপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না। রাজনীতি করতে এসে নীতির রাজনীতি করো, চুরি চামারি করছো, আমরা তো কোনো বাধা দিই না। মাফিয়া রাজ দিলীপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে 2 মিনিট সময় লাগবে, আর আমি সেটা গণতান্ত্রিকভাবেই করব। দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে নাকি চেয়ারম্যান বলেছে যদি ওদের লোকজন আসতো দিলীপ ঘোষ কী করতো। আমি কালকে যাব, তুমি লোকজন ডাকো, আমি যাচ্ছি। চোর চামার পাঠাবে না, চামচা বেলচা ভাড়ার লোক পাঠাবে না, আর কটা রাস্তার মেয়েকে পাঠিয়ে দেবে না। তাদের গায়ে হাত দিয়ে আমাদের লজ্জা করে। যারা খড়গপুর ঘুরে ঘুরে গালাগালি দেয় আর মার খায়, লোকে রাস্তায় বেঁধে রাখে এদের কাছে, এদের নিয়ে রাজনীতি করো কেন?
দিলীপদা, একটা অভিযোগ আসছে মহিলা মোর্চার কর্মীদের যারা এখানে ছিল তাদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং অশ্লীল আচরণ করা হয়েছে।
আমাদের গায়ে হাত দিয়েছে।
এখানে আসছে মহিলা কর্মীদের গায়ে হাত দিচ্ছে, এটা তো আইনের ব্যাপার, আইনি ব্যবস্থা আমরা নেব। কালকেও আমি আইনি ব্যবস্থা নিতে পারতাম, আমি হয়তো ভুল করেছে, ওখানে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। সরকারি যে বোর্ড ছিল মিউনিসিপ্যালিটি লাগিয়েছিল, আমি লাগাইনি, টাকা আমি দিয়েছিলাম, আমার নাম এমপির নাম ছিল, সেই কর্মীরা ছিঁড়ে ফেলে দিয়েছে, তার ভিডিও আমাদের কাছে আছে, তার বিরুদ্ধে আমি কেস করতে পারি। কিন্তু সরকারি সময় পয়সা নষ্ট করার দরকার নেই এদের বিরুদ্ধে কেস করার। রাজনীতি যদি গায়ের জোরে হবে, আমি গায়ের জোরে লড়তে রাজি আছি, কারণ আমি এখানকার মাফিয়াদের বিরুদ্ধে লড়েছি। এরা তো মাফিয়াদের চামচা, ওদের টাকায় বেঁচে আছে।
এখানকার পুকুর, রেলের জায়গা, সরকারি জায়গা লুট করে বেঁচে আছে চোর এরা। সেজন্য এদের হিম্মত নেই সামনে আসার। আমি শুনেই আমি পুলিশ অফিসারে, এএসপি অফিসে ফোন করলাম যে আমি 10 মিনিট টাইমিং দিচ্ছি, ওদেরকে বলুন চলে যেতে, নাহলে কিন্তু হসপিটাল হয়ে যেতে হবে। দিলীপ ঘোষ খালি মুখে বলবে না। আমি জানি না কেন ওরা চলে গেত, ওরা পুলিশ বলেছে কিনা। আর এখানকার পুলিশকে আমি চিনি, পুরুলিয়া থেকে কিছু লোক কর্মী সমাজের নামে এসে আমার গেট ভেঙেছিল। তখন এই পুলিশ অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, উৎসাহ দিচ্ছিল, আর একটু চালা, আর একটু চালা। আমি শুনলাম যে পুলিশের গাড়ি এসছে, পুলিশের গাড়ি গিয়ে এখানে চা খেতে এসেছিল। তো যাই হোক, সদ্বুদ্ধি হয়েছে, দ্বিতীয়বার যেন এটা করার সাহস না করে, তারপরে কিন্তু সীমা পার হয়ে যাবে। দিলীপ ঘোষ খালি বলেছে, কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো উপর দিয়ে, আমি কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেবো। আমার সামনে নেই, পিছনে নেই, মা আমার নাম কেটে দিয়েছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগতে আসবে।
শুক্রবার দিলীপ ঘোষের করা মন্তব্যকে চ্যালেঞ্জ করে শনিবার দুপুরে খড়গপুর শহরে দিলীপ ঘোষের রেলওয়ে বাংলোর সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান তৃণমূলের নেতারা, যার নেতৃত্বে ছিলেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক দেবাশিস চৌধুরী। দিলীপ ঘোষ যে মারবে বলেছিলেন তাকেই চ্যালেঞ্জ করে তার বাংলোর সামনে হাজির হয়েছিলেন তারা। তৃণমূলের এই বিক্ষোভের সময় দিলীপ ঘোষ বাংলোতে না থাকলেও তার অনুগামীরা ভেতরে ছিলেন। তারাও পাল্টা তৃণমূলের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করেন। উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়, সে ভিডিও দেখাবো আপনাদের। এর আগে রাস্তা উদ্বোধন করতে গিয়ে এক মহিলার সঙ্গে রীতিমতন বাগবেতণ্ডায় জড়িয়ে পড়েন দিলীপ ঘোষ, সেই ভিডিও দেখাবো আপনাদের।
আরে টাকা দিয়েছি, কারণ বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো, তোমার বাবা হিম্মত কে দিয়েছে?
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপ কে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়।
আমি আমজনতা ইউনিয়নের, আমি এই থানার আমজনতা। বাপ তুলে বলবেন না।
আরে 14 পুরুষ তুলবো রে।
এরাও কি তৃণমূলী?
হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে শালা টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি।
বিক্ষোভকারী ওই মহিলা কি বলছেন শোনাবো আপনাদের।
এতদিন কোথায় ছিল দাদা? আমাদের একটাই ছিল না, এত আমাদের এখানে যখন ভবানীপুর ভেসে ছিল না, এখানে বাসিন্দারা জানে দাদা মাটি ফেলালো, দাদা রাস্তা করালো, আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ। এখানে যদি রাস্তা প্রদীপ সরকার বাপ মাননীয় করবে, সরকার আমাদের পৌরসভা দিদি করবে। আমরা জানি গলা টিপে দেবে। উনি একজন প্রাক্তন এমপি বলছে গলা টিপে দেবে।
এই নিয়ে Aaj Tak Bangla র তরফে যখন দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করা হয়, টেলিফোনে কি জানিয়েছেন Aaj Tak Bangla কে দিলীপ ঘোষ, শোনাবো।
না, ওইখানে যিনি কাউন্সিলর প্রদীপ সরকার, যিনি একসময় চেয়ারম্যান ছিলেন, আমি এমএলএ ছিলাম যখন, তিনি লিখিত মিডিয়ামকে জানিয়েছেন এমএলএ কোনো টাকা আমাদের মিউনিসিপ্যালিটিতে লাগবে না। আজ তার ওয়ার্ডে এতটা কাদা জলা জায়গার উপরে বহু লোক বাড়ি বানিয়েছেন, রাস্তা নিয়ে যেতে পারেন না, বৃষ্টির দিনে হাঁটু জল যাবে, আমাকে অনেকবার বলেছেন। আমি কয়েক বছর আগে যখন টাকা দিয়েছিলাম, খুব উঁচু করে প্রায় 3 ফুট উঁচু ওখানে মাটি ফেলে একটা ফুটপাত তৈরি হয়েছে আর কংক্রিটের, সেটা উদ্বোধন করতে গেছি। স্বাভাবিক সকালে একটা গেছি অন্য ওয়ার্ডে, সেখানে করেছি 34 নম্বরে, সেখানে 3-4 জন মহিলা এসে বলছে দিলীপ দা কেন এখানে এসছে, কোনোদিন তো আসেনি। আমি সুরটা খারাপ লাগতে জিজ্ঞেস করলাম যে আমি টাকা দিয়ে রাস্তা বানিয়ে তারপরে এসেছি, আর নিজের টাকায়, কারো বাপের টাকায় বানাই, তখন কেন বাপ তুললেন বলে চিৎকার হলো। তোমাদের বাপের কি কি যায়, কার বাপ তুললাম, টাকা আমার, আমি উদ্বোধন করবো। ডাকেন আমি তোমাদের কাউন্সিলরকে ফোন করো, দেখেছি কিনা, আসার হিম্মত নেই তোমাদের, আমরা চোরের মতো কাজ করি না। এই বলতেই আগুন লেগে গেল, চিৎকার। আমি এক ঘন্টা করে আমার লোকেরা চেষ্টা, ওরা লোকজন ডাকছে, পরে চলে আসছি, আমি গাড়ির সামনে এসে শুয়ে পড়ছে, মানে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, দিলীপ ঘোষ কোনো দিকে তাকায় না, ওটা তখন উঠেছে সব দিয়ে ধরেছে, মানে খবরদার পাঙ্গা নেবে না আমার সঙ্গে।
ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।